Village food চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। ভর্তা খেতে আমরা যারা পছন্দ করি তাদের কাছে যে কোনো ভর্তাই খুবই মজাদার হয়। গরম ভাতে ধনিয়া পাতার এই ভর্তার রেসিপিটি তৈরি করে নিন, ভীষণ সুস্বাদু আর তেমনি উপকারীও। এরকম ভর্তা থাকলে গরম ভাতে আর কিছুই লাগে না, এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। ভর্তা তৈরির জন্য প্রধান উপকরণ ধনিয়া পাতা। বাড়ির ক্ষেতের কিছু ডাঁটাসহ পাতা তুলে নিয়েছি। বৃষ্টি হওয়ার কারণে গাছগুলো এরকম নুয়ে পড়েছে। যেহেতু গাছগুলো একটু শক্ত তাই ডাঁটাটা ফেলে দিয়ে শুধু পাতাগুলো নিয়েছি আর ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রাখলাম, এতে বাটতে সুবিধা হবে। সেই সাথে নিয়েছি একটা তেলাপিয়া মাছ। যারা মাছ ছাড়া তৈরি করতে চান শুধু পাতা দিয়েও তৈরি করতে পারেন। মাছের টুকরাগুলো আগেই হালকা লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছিলাম, এবার আবারও একটু মচমচে করে ভেজে তুলে রাখছি। আর দুটি শুকনো মরিচ দিয়ে দিলাম। পাতা যেহেতু মজে একদম কমে আসবে তাই দুটি শুকনো মরিচ দিয়েছি। উপকরণের পরিমাণ পাতা এবং মাছের পরিমাণ অনুযায়ী নিলেই ভালো হয়। তেল বেশি দিয়ে ভেজে নিয়েছি, তাই কড়াই থেকে সব তেল অন্য একটা পাত্রে তুলে রেখেছি। আর এবার ধুয়ে রাখা পাতাগুলো এভাবে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। একেবারেই কাঁচা পাতা দিয়ে তৈরি করলে অনেক সময় একটা আলাদা গন্ধ বেরোয়। এভাবে হালকা আঁচে 1-2 মিনিট নেড়ে চেড়ে পাতাটা বাটলে পাতায় যে বাড়তি জল থাকে সেটাও থাকে না, আর বাটতেও সুবিধা হয়। ধনিয়া পাতার ভর্তা খেতে যেমন খুবই ভালো তেমনি ভীষণ উপকারীও, বিশেষ করে পেটের জন্য। গ্যাস, বদহজম বা কোষ্ঠকাঠিন্য হলে এই পাতা বিভিন্ন রান্নায় ব্যবহার করে খেলেও উপকার পাওয়া যায়। আর এই ভর্তাটা অল্প একটু মাছ দিয়ে তৈরি করলে খুবই সুস্বাদু হয়। পাতার পরিমাণ অনুসারে 2 টুকরা দারুচিনি, 2টা গোলমরিচ এবং একটা লবঙ্গ দিয়ে দিয়েছি। আর শুকনো মরিচটা হাত দিয়ে ভেঙে এবার গুঁড়ো করে নিলাম। পাতার সাথে এই মশলাগুলো দিলে ভর্তার ঘ্রাণ আরও সুন্দর হয়। ইচ্ছে করলে সরিষাও বাটা দিয়ে দিতে পারেন সামান্য পরিমাণে, তবে ধনিয়া পাতাতে বাড়তি তেমন উপকরণ না দিলেও ভালোই লাগে। এবার পাতাগুলো বেটে নিচ্ছি। পাতা বাটা হয়ে গেলে তারপর মাছের কাঁটাটা বের করে নিয়ে মাছ একই সাথে বেছে এর সাথে দিয়ে দিতে হবে। তেলাপিয়া মাছ নিলাম, এতে কাঁটাগুলো বাছতে সুবিধা হয়। কাঁটা কম এরকম যে কোনো মাছ নিলেই ভর্তা খেতে দারুণ লাগে, আর কাঁটা বাছার ঝামেলাটাও কম থাকে। মাছের কাঁটাগুলো ফেলে দিয়ে এবার মাছ এবং পাতা একই সাথে বেটে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন পাতাগুলোতে সামান্য যে একটু জল ছিল সেটা মাছ দেওয়ার কারণে সেই জলটা কিন্তু এখন আর বোঝা যাচ্ছে না। এরকম একটু শুকনো শুকনো ভর্তা খেতে কিন্তু ভালোই লাগে। এবার এতে পরিমাণ মতো লবণ এবং সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। গরম ভাতে এরকম একটা ভর্তা থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ করা যাবে, আর তৈরি করতেও বেশি সময় লাগে না। যারা নিরামিষ পছন্দ করেন মাছ ছাড়া নিরামিষও বেটে নিতে পারেন অল্প একটু অন্যান্য মশলা দিয়ে। কেমন লাগলো এই ভর্তার রেসিপিটি জানাবেন, আর পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।